নমস্কার বন্ধুরা, Mina kitchen vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি মিনা চলে আসলাম তোমাদের কাছে আর একটা রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। এই রেসিপিটা তোমরা কম বেশি সবাই জানো, কিন্তু এই রেসিপিটা কিভাবে করলে কতটা পারফেক্ট হবে এবং এই রেসিপিতে আমি কি কি মশলা দিয়েছি জানতে হলে চলে আসতে হবে Mina kitchen vlog-এ। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে আমি 300 গ্রামের মতো চাল নিয়েছি। এবারে চালগুলোকে আমি ধুয়ে দিব। আর চাল ধোয়ার বেশি ধোয়ার দরকার নেই, দুবার ধুলেই হবে। তো দেখো বন্ধুরা, আমি চালগুলোকে দুবার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে দেখো বন্ধুরা, আমি 15 মিনিটের মতো জলে চালগুলোকে ভিজিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের আলু, 3টা পেঁয়াজ, দুটো টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো দেখো বন্ধুরা, এখন আমি পেঁয়াজ টমেটো ভালো করে কুচি করে কেটে নিলাম। আর এদিকে আলুর পিসগুলোকেও আমি এইভাবে টুকরো করে কেটে নিলাম। তো দেখো বন্ধুরা, আর এরপরে আমি আতপ চালে থাকা জলটাকেও আমি ফেলে দিয়েছি। আর এইখানে দেখো কাতলা মাছের মাথা পিসগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখন এতে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি এখন মাছের মাথা পিসগুলোকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। এরপরে দেখো বন্ধুরা, এই রেসিপিটা করার আগে সবার প্রথমে আমি একটা পাত্রে কয়েকটা শুকনো লঙ্কা, এলাচ আর দেখো এখানে লং এবং দারচিনি টুকরো আর দিয়ে দিব এখানে দেখো বন্ধুরা গোটা জিরে। এগুলোকে এখন আমি ভেজে নিব। দেখো বন্ধুরা, এগুলোকে ভেজে আমি একটা মশলার পাউডার তৈরি করে নিব। আর ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে এখন আমি মাছের মাথাগুলোকে ভেজে নিব। তো দেখো বন্ধুরা, এক পাশটা ভাজা হওয়ার পরে আমি উল্টিয়ে দিয়েছি। তো এখন মাছের মাথাগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। এইবারে আমি সেই তেলেই আগে থেকে কেটে রাখা আলুর পিসগুলো দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আলুর পিসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুর পিসগুলোকে তুলে নিব। এরপরে সেই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ সরিষার তেল দিয়ে আমি এই রেসিপিটা করছি, সেই জন্য আমি আগে থেকে একেবারেই সরিষার তেলটা বেশি করে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচিটা আমি এইভাবে ভেজে নিয়েছি। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা।
টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে খানিকক্ষণ নাড়ানোর পর এবারে আমি একদম মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দিব। তো দেখো বন্ধুরা, আমি 5 মিনিট এইভাবে হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি নাড়িয়ে নিচ্ছি, এই দেখো। আর খুব তাড়াতাড়ি দেখো টমেটোর পিসগুলো কিন্তু গলে গেল। এরপরে দেখো বন্ধুরা, এতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিব 2 চামচ আদা আর রসুনের পেস্ট, যেটা আমি একসাথে বেটে নিয়েছিলাম। এরপরে এতে দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। সামান্য একটুখানি জল দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সো গাইস, এই দেখো কিছুক্ষণ নাড়ানোর পর এই দেখো মশলাগুলো কিন্তু বেশ সুন্দর কষেও গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে এবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মশলাগুলো কিন্তু বেশ সুন্দর আমি কষিয়ে নিয়েছি। এরপরে এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। এবারে আমি এখন গোবিন্দভোগ চাল দিয়ে আরও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, খানিকক্ষণ নাড়ানোর পর দেখো বেশ সুন্দর একটা কালার চলে এসেছে। এত সুন্দর একটা কালার, ফ্লেভার, উফ কি সুন্দর। তো দেখো বন্ধুরা, আমি নাড়িয়ে নিচ্ছি, এই দেখো, আর তোমরা দেখে বুঝতেই পারছো। এইভাবে খানিকক্ষণ নাড়ানোর পর এবারে আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর পিসগুলো, আর দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা এখানে মাছের মাথার পিসগুলোকে আমি হাত দিয়ে টুকরো করে নিয়েছি আগে থেকে, এটাও দিয়ে দিলাম। এরপরে আবারও আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে নাড়াতে নাড়াতে পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এ দেখো এখানে আমি গরম জলই ব্যবহার করব। তো দেখো বন্ধুরা, ভালো করে নাড়ানোর পর এইবারে আমি এতে দিয়ে দিব একটা বড় সাইজের কাপের মাপে উষ্ণ গরম জল। জল দিয়ে এবারও আমি নাড়িয়ে নিচ্ছি।
আবারও আমি দেখো বন্ধুরা এখানে সামান্য পরিমাণে আবারও উষ্ণ গরম জল ঢেলে দিলাম। দিয়ে খানিকক্ষণ আমি নাড়িয়ে নিচ্ছি। এই দেখো, এরপরে আমি কয়েকটি তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে এবারে আমি একদম মিডিয়াম আঁচে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এইভাবে আমি মিডিয়াম আঁচে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, আবারও ফিরে আসলাম। আমি আবারও এবারে আস্তে আস্তে করে এখন নাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি আবারও অল্প পরিমাণে এখানে উষ্ণ গরম জল আবারও ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবারও আমি দেখো নাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়ানোর পর আবারও আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলাম। এইভাবে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, 5 মিনিট পর আবারও ফিরে আসলাম। তো দেখো বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু মাছের মাথার এই মুড়িঘণ্ট একদম রেডি হয়ে গেছে। এই দেখো, আর চালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভীষণ সুন্দর একটা কালার। এই দেখো, আর এটা টেস্ট অপূর্ব, অপূর্ব খেতে। এবারে দেখো বন্ধুরা, মাছের মাথার এই মুড়িঘণ্ট রেডি। এবারে নামানোর আগে আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করা মশলার গুঁড়ো, আর দিয়ে দিব 1 চামচ ঘি। এবারও আমি নাড়িয়ে নিচ্ছি। এই দেখো, মাছের মাথার মুড়িঘণ্ট রেডি হয়ে গেছে। তো খানিকটা আমি নাড়িয়ে নিলাম, আর মাছের মাথার মুড়িঘণ্টর এই রেসিপিটা রেডি হয়ে গেছে। এই দেখো, তো দেখো বন্ধুরা, এবারে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি সার্ভ করে তোমাদের কাছে নিয়ে আসছি। সো গাইস, এই দেখো, আশা করছি আমার এই রেসিপিটা তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন, প্লিজ আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।